ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এই নামটা আল্লাহ তাআলার এত পাওয়ারফুল একটা নাম। এই নাম ১১ বার পাঠ করে আপনি অসম্ভবকে সম্ভব করে নিতে পারবেন, যা আপনার কল্পনারও বাহিরে তা হাতের নাগালে পেতে পারেন এই নামটির আমল করে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো এই নামটা কিভাবে পড়বেন, কোন নিয়মে আমল করবেন। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ ভালো কিছু জানতে পারবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথে থাকবেন। তো প্রিয় ভাই, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এটা আল্লাহ তাআলার ৯৯টা নাম থেকে একটা নাম। এই নামটার এতই মর্যাদা, আল্লাহ রসুল বিশেষ করে হাদিসে এই নামটার কথা উল্লেখ করে এই নামটার আমলের কথা বলেছেন। আপনি যে কোনো উদ্দেশ্যকে সামনে রেখে এই নামের আমলটা করুন। আপনি বিদেশ যাবেন, দেরি হইতেছে, এই আমলটা করুন। বিয়ে করবেন, দেরি হইতেছে, এই আমলটা করুন। বা মেয়েকে বিয়ে দিবেন, বিয়ে হইতেছে না, এই আমলটা করুন। বা ব্যবসা বাণিজ্য দিবেন কিন্তু কোনো বাউ পাইতেছেন না, এই নামের আমলটি করুন। ইনশাআল্লাহ দেখবেন অলৌকিকভাবে আল্লাহ তাআলা আপনার সব কিছু সহজ করে দিবে। আপনার দুনিয়ার সকল কাজগুলো সুন্দরভাবে গুছিয়ে যেন আপনি করতে পারেন, আল্লাহ সেই ব্যবস্থা করে দিবে। সুন্দরভাবে স্বয়ং সম্পূর্ণ আল্লাহ তাআলা করে দিবে এই নামের আমলটি যদি করেন। তো আমলটি কিভাবে করবেন? আমলটি করার জন্য আপনাকে পবিত্র অবস্থায় অজু করে নিতে হবে। বিশেষ করে আমলটি করার চেষ্টা করবেন প্রত্যেক দিন ৫ ওয়াক্ত নামাজ শেষ করে, ৫ ওয়াক্ত নামাজ শেষ করে আপনি ১১ বার পড়বেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। ১১ বার পড়ার পরে আপনি দরুদ শরীফ পড়বেন। দরুদ শরীফ পড়ে এবার আপনি হাতটা তুলে আপনার সামনে কি উদ্দেশ্য আছে বা কোন কাজে সফলতা চাইতেছেন সে ব্যাপারে আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে মোনাজাত করুন। আবার অন্য আরেক ওয়াক্ত নামাজ যখন আসবে, ওই নামাজ শেষ করেও ১১ বার পড়বেন। ১১ বার পরে দরুদ শরীফ পড়বেন। দরুদ শরীফ পড়ে হাত তুলে আল্লাহর কাছে যা দরকার চাইবেন। এইভাবে প্রত্যেক দিন ৫ ওয়াক্ত নামাজের পরে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ১১ বার করে পড়ে আল্লাহর কাছে দোয়া করে আপনার যে উদ্দেশ্যে দোয়া সেটা চান, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে একটা ব্যবস্থা করে দিবে। আপনার সফলতা আল্লাহ তাআলা বের করে দিবে। আপনার সামনে যে উদ্দেশ্য সেটা আল্লাহ অবশ্যই পূরণ করে দিবে। তো প্রিয় ভাই, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, বেশি বেশি শেয়ার করবেন, যাতে আরও অনেক মানুষ জেনে উপকৃত হতে পারে। পরবর্তী এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথে থাকবেন।